হরলিক্স খাওয়ার সঠিক সময়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনারা কোন সময়ে হরলিক্স খেলে বেশি উপকার পাবেন এবং হরলিক্সের সাথে কোন উপাদানটি মিশিয়ে খেলে আপনারা বেশি উপকার পাবেন এবং হরলিক্স দিনের ঠিক কোন সময়ে খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন। আজকের পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হরলিক্স অত্যন্ত জনপ্রিয় একটি স্বাস্থ্যকর পানীয়। এই হরলিক্স শরীরে পুষ্টি যোগাতে সাহায্য করে, বিশেষ করে শিশু, কিশোর কিশোরী, গর্ভবতী নারী, বৃদ্ধ এবং শারীরিকভাবে দুর্বল যে ব্যক্তিগুলো রয়েছে তাদের জন্য এটি আরও বেশি উপকারী হতে পারে। তবে সঠিক নিয়মে যদি আপনারা এটি না খেতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত বা যথোপযুক্ত উপকার আপনারা পাবেন না। তাই আসুন হরলিক্স খাওয়ার সঠিক নিয়মটি আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনারা কে কে হরলিক্স খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, হরলিক্স খাওয়ার সঠিক নিয়মটি জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু বেল বাটনটি প্রেস করে দিন। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, হরলিক্স খাওয়ার সঠিক নিয়মটি জানাই। প্রথমত আপনারা বেশি বেশি উপকার পাওয়ার জন্য এটির সাথে একটু দুধ মিশিয়ে নেবেন, সেটি আরও বেশি উপকারিতা বয়ে নিয়ে আসবে। এক গ্লাস অর্থাৎ 200 থেকে 250 ml গরম বা কুসুম গরম দুধের ভিতরে 2 থেকে 3 চামচ হরলিক্স বা 20 থেকে 25 গ্রাম হরলিক্স মিশিয়ে নিন। তারপরে পাউডারটি সম্পূর্ণ মিশিয়ে না যাওয়া পর্যন্ত আপনারা ভালোভাবে নাড়তে থাকুন, যতটা না সময় আপনার মিশে যায়। আপনারা চাইলে চিনি যোগ করতে পারেন, তবে চিনি না যোগ করাটাই সবথেকে বেশি স্বাস্থ্যকর হবে। যারা ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তারা স্কিমড মিল্ক বা কম ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করতে পারেন। তাছাড়া শিশুদের জন্য আলাদা জুনিয়র হরলিক্স বা হরলিক্স গ্রোথ প্লাস ব্যবহার করাই বেটার হবে। কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন যে পানির সাথে কি হরলিক্স খাওয়া যায়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুধ না থাকলে আপনি পানি ব্যবহার করে হরলিক্স খেতে পারবেন, তবে দুধের সাথে খেলে বেশি পুষ্টিগুণ আপনারা পাবেন, কারণ দুধ প্রোটিন এবং ক্যালসিয়ামের কিন্তু খুব ভালো একটি উৎস। এছাড়া খুব গরম পানির পরিবর্তে আপনারা কুসুম গরম পানি ব্যবহার করতে পারবেন, তাহলে হরলিক্স সহজেই মিশে যাবে এবং সেটি আপনার হজম প্রক্রিয়াকে আরও বেশি সহজতর করে তুলবে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিনের ঠিক কোন সময়ে আপনারা হরলিক্স খাবেন বা কোন সময় হরলিক্স খেলে বেশি উপকার পাওয়া যাবে, তার আগে অবশ্যই কমেন্ট করে জানান আপনার ঠিক বয়স কত, তাহলে আপনারা কোনটি খাবেন সেটি আপনাদেরকে বলে দিতে পারবো। তো প্রথমত সবথেকে বেশি যে উপকারিতা পাবে সেটি হচ্ছে সকালে নাস্তার সঙ্গে যদি হরলিক্স খেতে পারেন, সারাদিনের শক্তি বজায় রাখতে সাহায্য করবে যদি সকালে নাস্তার সাথে আপনারা এক গ্লাস হরলিক্স পান করতে পারেন। এছাড়া রাত্রে ঘুমানোর আগেও আপনারা খেতে পারেন, তাহলে আপনার শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করবে।
তাছাড়া যারা ওয়ার্কআউট করেন বা ব্যায়াম করেন, তারা বিশেষত যারা নিয়মিত জিম করছেন, তারা কিন্তু জিমের পরবর্তী সময়ে এটি এনার্জি পুনরুদ্ধারের জন্য এটিকে খেতে পারেন। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে খালি পেটে এই হরলিক্স খাওয়া আপনাকে এড়িয়ে যেতে হবে, কারণ এটি কিছু ক্ষেত্রে আপনার অ্যাসিডিটি বৃদ্ধি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সঠিক নিয়মে এবং পরিমাণ মতো হরলিক্স খেলে এটি আপনার শরীরের জন্য উপকারী হতে পারে। তবে অতিরিক্ত খেলে সেটি ওজন বেড়ে যাওয়া বা রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নিজের প্রয়োজন এবং স্বাস্থ্যের অবস্থান অনুযায়ী উপযুক্ত হরলিক্সটি নির্বাচন করুন এবং স্বাস্থ্যকর উপায়ে পান করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।